Hey hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর যে যার গ্রোথের জন্য কাজ করছো। পুরো ভিডিওটা দেখবে, সেটা হলো যে currentfeelings কী আছে আর কি ঘটতে পারে আগামী কয়েক ঘন্টার মধ্যে, তার কি ফিলিংস থাকতে পারে তোমাকে নিয়ে। ওকে, তো লাস্ট অবধি ভিডিও দেখবে। And thank you so much joining করার জন্য। আবার আমি হলাম সুমনা, যে তোমাদের জন্য tarot card reading, spiritual mantras, law of attraction নিয়ে ভিডিও আনি। যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসছো তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যদি কোনো পার্সোনাল গাইডেন্স চাও তোমরা আমার কাছ থেকে, তাহলে ডেসক্রিপশন বক্সে যে 8509887811 এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। ফি স্ট্রাকচার যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কন্টিনিউ করবে। চলো দেখে নেবো এই মুহূর্তে যে কি ফিলিংস রয়েছে তোমাকে নিয়ে। ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। সমস্ত গুরুকে স্মরণ করে, ভোলেনাথকে স্মরণ করে এবং মা কালীকে, মা তারাকে মনে করে তোমাদের কারেন্ট এনার্জি রিড করব। দেন তোমার পার্টনারের currentfeelings দেখবো। আজকে হলো তোমার 25শে মে। ভোট দিয়ে দিয়েছি, তোমরা কারা কারা ভোট দিলে আজকে বলবে। তো চলো দেখে নেবো এই মুহূর্তে তোমার কারেন্ট এনার্জি কী রয়েছে। এই মুহূর্তে যারাই আমার ভিডিও দেখছে তাদের currentfeelings কেমন রয়েছে, মেল ফিমেল সবাই দেখতে পারো। currentfeelings যেহেতু রিডিং করছি, টাইমলেস রিডিং। আজকের ডেটে কি তোমার এনার্জি রয়েছে 25 তারিখে, এটা কোনো প্রিয় বন্ধুর জন্য তোমরা দেখতে পারো, ঠিক আছে? ওম শ্রী মহাকালিকায় নমঃ। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছে তাদের কারেন্ট এনার্জি কেমন রয়েছে। Okay, the fool, ten of cups, hangman, okay okay, high priestess. আমরা হিলার, তাই জন্য উল্টো কার্ড রিডিং করব না। তো এই মুহূর্তে তোমার ফিলিংস কিন্তু এটাই রয়েছে যে আবার নতুন করে সব কিছু শুরু করব, সব কিছু ঠিক করে নেব নিজের লাইফের যা কিছু প্রবলেম চলছে, ফ্যামিলিগত, কেরিয়ারগত বা লাভগত, এভরিথিং, ম্যারেজ লাইফও যদি কোনো প্রবলেম চলছে, বাট কিছু সিচুয়েশনে স্টাক রয়েছে যে ক্যা করো না করো এসা। এবারে কুইন অফ সোর্ডস, এখানে স্ট্রং ডিসিশন নিয়েছো যে ফোকাসড থাকবে, বাট তোমার যারা পরিচিত আছে বা প্রিয় ব্যক্তি আছে তারা তোমাকে অনেক বিট্রে করেছে, ধোকা দিয়েছে, নেগেটিভিটি দিয়েছে, মেবি তোমার ক্ষতি করতে চেয়েছে, সেটা যে কোনোভাবেই হোক ক্ষতি করতে চেয়েছে, বাট তুমি এই সিচুয়েশনেও কিন্তু স্ট্রং মেন্টালিটি হয়ে নিজেকে স্টেবল রাখার 100% চেষ্টা করছো, রাইট? এবং টেন অফ সোর্ডস এসছে, দেখে নেবো কোনো নেগেটিভিটি এর মধ্যে আছে কিনা, কোনো ব্ল্যাক ম্যাজিক বা শুধু ডিসিশন নিয়ে বা তোমার কোনো প্রবলেমে ফেলবে বলেই কি সেরকম কোনো ডিসিশন নিয়েছে।
যারা অনেকেই তোমার প্রিয় ব্যক্তিরা যারা তোমার প্রবলেম ক্রিয়েট করতে পারে, ঠিক আছে, এবং করেছে রাইট now. দেখো এই মুহূর্তে ডেভিল এনার্জি উঠে এসছে, তো বলবো যে মেবি কারোর উপর এরকম নজর দোষ লেগেছে, মেবি কোনো তন্ত্রা বা ব্ল্যাক ম্যাজিক করে কোনো ক্ষতি করার 100% চেষ্টা করেছে, নাহলে এই ten of swords R devil energy আসতো না, ঠিক আছে। তোমরা চাইলে কনফার্মেশন করিয়ে নিতে পারো, যেহেতু এটা জেনারেল রিডিং। আর যদি তোমরা সঠিক জায়গায় গিয়ে কোনো পূজা পাঠ করে কাজ করছো তো it's very okay. যদি না হচ্ছে তো আমারই ডেসক্রিপশন বক্সে ভিডিওতে প্রত্যেকটা যে কালী মন্দিরের নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। অ্যান্ড কোনো কাজ কিন্তু ফ্রিতে হবে না, মিনিমাম একটা ওখানে ফিজ নেয়, তারপরেই কাজ করা হয়। আমাকে কোনো টাকা দিতে হবে না এর জন্য, কিন্তু তোমরা ওখানে জিনিসপত্র কেনার জন্য, তোমার কাজ করার জন্য যে ফিজটা নেবে তার সঙ্গে তোমরা কথা বলে নিতে পারো। যদি কনফার্ম থাকো যে ইয়েস কোনো এরকম নেগেটিভিটি ফিলস হচ্ছে, তাহলে সেটার উপর কাজ করার জন্য তোমরা ডিরেক্টলি তাকে ফোন করতে পারো। কিন্তু যদি ডাউট আছে কি না আদৌ, তাহলে তোমরা আমার কাছ থেকে আগে কনফার্মেশন করিয়ে নাও, তারপর কিন্তু এগো, ঠিক আছে। শুধু শুধু ইলিউশনের মধ্যে পড়ো না। তো তোমার মধ্যে এখন একটু যাদের আজকে এনার্জি ক্যাচ হয়েছে একটু নেগেটিভিটি রয়েছে, ওকে, সেখান থেকে হয়তো তোমার যে মনে দ্বিধা আসছে বা তুমি যে ডিসিশন নিতে একটু ডিলেমি করছো বা কি করবে হদিশ পাচ্ছ না, কোথায় যাবে কি করবে বুঝতে পারছো না, তার জন্য এই হ্যাংম্যান সিচুয়েশনটা এসছে, না হলে আসতো না। বাট ওভারঅল তোমার এনার্জি হাই দিকে কনভার্ট হচ্ছে বলেই তুমি সলিউশনের দিকে এক পা এক পা করে এগোচ্ছ, রাইট? তোমার উপরে সব কিছু নির্ভর করছে। তুমি যদি আগাও তো রাস্তা তোমার পরিষ্কার হবে, আর যদি তুমি ভাবো যে কপালের উপর ছেড়ে দিলাম, কাউকে জোর করবো না, কিছু নেবো না, দেবো না, করবো না, তাহলে যেমন আছে তেমন চলবে। নিজেকে রিসার্চ করতে হবে, নিজেকে নলেজেবল করতে হবে। নলেজেবল মানে এটা নয় যে তুমি বই খাতা নিয়ে বসে গেলে পড়াশোনা করতে, না, নিজের প্রবলেমটা যেটা হচ্ছে সেটা কী করে সলভ করব সেটা নিয়ে চেষ্টা করা, সেটাকেই নলেজ বলা হয়, রাইট? তো এই মুহূর্তে চলো দেখে নেবো তোমার পার্টনারের কী ফিলিংস রয়েছে। যাদের যাদের এনার্জিটা ক্যাচ করছে, যাদের যাদের এই মুহূর্তে নিজেদের এনার্জি ক্যাচ করেছে তাদেরই কিন্তু বাকি পার্টনারেরও এনার্জি রিড করলে অবশ্যই ম্যাচ করবে। ওকে, তোমাদের যদি কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে বা লেস কন্ট্যাক্ট রয়েছে বা ততটা ভালো সম্পর্ক নেই, তো তাদের রিডিংটাই করছি। তো তাদের যারা যারা এই মুহূর্তে যাদের এনার্জি এই মুহূর্তে রিডিং করছি এবং তাদের পার্টনারের currentfeelings কী রয়েছে আমার ভিউয়ারকে নিয়ে, তাদের পার্টনারের ফিলিংস কী রয়েছে এই মুহূর্তে নিয়ে। জয় মা কালী। ওকে, দেখো সোর্সের এনার্জি আসছে, দেখো, ও তোমার জন্য পজিটিভ অ্যাকশন নিতে তো অবশ্যই চায়, পজিটিভ অ্যাকশন নিতে তো অবশ্যই চায়, বাট কি হচ্ছে বলো তো, যেহেতু ব্ল্যাক ম্যাজিক বা কোনো তন্ত্র বা নেগেটিভিটি এর মধ্যে রয়েছে, সেজন্য মানুষটা পালিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে? মানুষটা কমিউনিকেশন করতে পারছে না, যোগাযোগ করতে পারছে না। কোনো নজর দোষ, কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো খারাপ মানুষের ইনভলভমেন্টস তোমাদের রিলেশনশিপে, তোমাদের লাইফে ইনক্লুড হয়েছে। তার বাড়ির দিক থেকেও হতে পারে, তোমার বাড়ির দিক থেকেও হতে পারে, সেটা তো personal reading ছাড়া বোঝা পসিবল নয়। সেজন্য বলছি আগে কনফার্ম করে তারপরে এগোবে। চলো দেখে নেবো আর ডিপেস্ট ফিলিংস তোমাকে নিয়ে এখন মিসিংওয়ালা এনার্জি আছে, কিন্তু তোমাকে নিয়ে যদি কোনো স্ট্রং ডিসিশন এই মুহূর্তে নিতেও পারছে না। স্টার কার্ড গতকাল রিডিংয়েও এসেছিলো, তো দেখো ঠিক তো হয়ে যাবে সব। দেখো একটা সিনেমা যখন হয়, ভিলেন যতই বদমাশ হোক না কেন, আলটিমেটলি জয় কিন্তু অনেক সিনেমায় হিরোরই হয়, রাইট? হিরো হিরোইনেরই হয়। তো তোমাকেও সেরকম ভাবতে শিখতে হবে যে প্রবলেম এসছে ঠিক আছে, বাট আমি এই জায়গা থেকে বেরিয়ে উঠবো বা আমাকে চেষ্টা করতে হবে। ওকে, আমাকে চেষ্টা করতে হবে। ডিপেস্ট ফিলিংস কি রয়েছে এই মুহূর্তে? অ্যাকশন ওরিয়েন্টেড, তার দিক থেকে কোনো অ্যাকশন নেওয়ার মেন্টালিটি রয়েছে। ওকে, দেখো তার দিক থেকেও স্ট্রং ইচ্ছে তো অবশ্যই রয়েছে, বাট কি করে বেরোবো এই সার্কেল থেকে, নেগেটিভিটি থেকে, সেটাও একটা তার টেনশনের বিষয় রয়েছে। কেরিয়ার নিয়ে হয়তো এই মুহূর্তে একটু খুব স্ট্রাগল ফিল করছে, বাট অল ওভার সে তোমাকে নিয়ে তার বাড়িতে, তার বাড়ির লোক কিন্তু খারাপ বা সুবিধার নয় বলতে পারো। তার লাইফে প্রবলেমস ক্রিয়েট অনেক সময় তার বাড়ির লোকই করে উঠছে। এবং জাজমেন্টের এনার্জি এসছে যে যদি তোমরা ঈশ্বরের শরণাপন্ন হও, দেখো ঈশ্বর আমাদের মধ্যেই বাস করে। I am the god in my life, এই অ্যাফার্মেশনটাও বলতে পারো। I am the creator of my life, I am the god, I am in my life. এবারে এটা বলবে যে ঈশ্বর তো আলাদা হয় না, প্রত্যেকের মধ্যেই ঈশ্বর বাস করেন এবং সেই ঈশ্বরকে জাগরিত করলে তবেই আমরা নিজেদের প্রবলেমগুলো সলভ করতে পারি। তো অল ওভার যা সিচুয়েশন রয়েছে দেখছি, তোমাদের দুজনকে হয়তো দূরে সরিয়ে দেওয়ার জন্য কোনো রকম ব্ল্যাক ম্যাজিক ইউজ করা হয়েছে, তার বাড়ির দিক থেকেও ইস্যু থাকতে পারে। আজকে একটু রিডিংটা একটু ডিস্টার্বিং বলতে পারো বা একটু ডেঞ্জারাস এসছে, বাট সলিউশনের দিকে যদি তোমরা মুভ করো তো অবশ্যই তোমাদের সিচুয়েশন কন্ট্রোল হবে, ঠিক আছে? দেখো এখানে এসছে নাইট অফ কাপস, সে অলরেডি প্রবলেম সলিউশন করার দিকে অগ্রসর হয়ে গেছে। সে অলরেডি প্রবলেম সলিউশন করার দিকে কি হয়েছে, অগ্রসর হয়েছে।
ওকে, তো চলো দেখে নেব তার ডিপেস্ট ফিলিংস তোমাকে নিয়ে কী আছে, তার ডিপেস্ট ফিলিংস তোমাকে নিয়ে কী রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। অ্যান্ড যদি কেউ পার্সোনাল গাইডেন্স নিতে চাও তো অবশ্যই কি করবে, যে 8508878 এই নাম্বারটাই আমি দিয়ে রেখেছি, সেখানে তোমরা আমাকে মেসেজ করবে। যদি কোনো স্পেল করাতে চাও বা তোমার বিজনেস কেন খারাপ চলছে, সেখানে অবশ্যই তোমার গ্রিড চেক করে যে কেন চলছে প্রবলেম। শুধু কার্ড রিডিং, যারা বিজনেস বা কেরিয়ার রিলেটেড বা বিয়ে হবে কি না এরকম রিডিং করাতে আসে, তাদের শুধুমাত্র আমি রিডিং করি না, তাদের মানে জন্ম ছকও চেক করে আমি বলি। প্রপার না হলে আমি কিন্তু শুধু কার্ড দেখে কিছুই বলি না এখন। তো একদম প্রপার গাইডেন্স যদি তোমরা নিতে চাও, অ্যাকিউরেট গাইডেন্স যদি নিতে চাও, অবশ্যই তোমরা কিন্তু আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবে। চলো, please forgive me and come back me. যদি তোমাদের সেপারেশন এসছে তো তার ডিপেস্ট ফিলিংস এটাই যে প্লিজ ফরগিভ মি, এই জন্য নাইট অফ কাপসের এনার্জি উঠে এসছে। And fear of losing permanently is scaring me to death, I do not want to lose you. তো তোমাকে কোনো মতেই সে হারাতে চায় না, তোমাকে কোনো মতেই সে লস করতে চাইছে না, এবং ভুল তার দিক থেকে হোক, ভুল তোমার দিক থেকে হোক, সে কিন্তু চাইছে তুমি তার জীবনে ফিরে আসো। সে মেলও হতে পারে, ফিমেলও হতে পারে। Okay, and I can not bear the pain of separation, I want to be with you forever. তোমার সঙ্গে সে লাইফ টাইম থাকতে চায়। স্টার কার্ড আসা মানেই রিলেশনশিপ সিলমোহর পড়ে যায় না যে ইয়েস এবারে সব ঠিক হবে, বা এবারে আলটিমেটলি দেখো কারো কারো রিলেশনটা এরকম হয় যে টাইম পাসের জন্য থাকে, কারো কারো ইন্টেনশন থাকে যে চলো বন্ধু হিসেবে থেকে যাক, কারো কারো এরকম থাকে যে আমি বিয়ে করে নিয়েছি আমি আর একটা প্রেম করবো, আর একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করবো, কারো কারো এরকম থাকে যে বিয়ে করবো তো একেই করবো। তো ভ্যারাইটিস অফ মানে কি বলবো ভাগ থাকে, ঠিক আছে, যে বিভিন্ন রকমের প্রায়োরিটি থাকে সবার লাইফে। তো তোমার লাইফে কেমন আছে I don't know. যদি এই রিডিংয়ের সঙ্গে ম্যাচ করছে তো it's very okay, যদি কনফিউশন লাগছে তোমরা personal reading সেজন্য খুব দরকার হয়ে যায়। খুব বেশি আমি ফিস নিই না কিন্তু। এবারে কেউ যদি বলে আমাকে 100-200 টাকা রিডিং করতে, তো ভাই ওটা গায়ে লাগে। সত্যি কথা বলছি, আমিও পয়সাপাতি দিয়ে রীতিমতো পয়সা খরচ করে শিখেছি। ডেকগুলো এক একটা ডেক 1500, 1600, 1700-র কম হয় না। তো এবারে আমার কাছে প্রায় 8-9 রকমের ডেক রয়েছে, ইন ফিউচারে আরও কিনবো। তো আমাকে তো নিজেরটাও ভাবতে হবে। তোমরা সবাই ফ্রি আশা করো। যাই হোক, ফ্রি যদি রিডিং অবশ্যই নিতে চাও তোমরা, দেখো শিখেছি অবশ্যই তোমাদের হেল্প করব, কিন্তু ফ্রির কোনো জিনিস কখনো কখনো একটু একটু খারাপ হয়ে যায়। তাই জন্য কখনো খুব প্রবলেম যদি ফেস করছো আমি এনার্জি এক্সচেঞ্জ করে নেব, এটা ব্লেস রাখবে। আমি ফ্রি রিডিং যখন ফ্রিতেও করি তোমার লাইভে, তখনও সবাইকে বলি যে লাইভ সেশনে তোমরা শেয়ার করো, কমেন্ট করো, রাইট? তো রবিবার মানে এদিকে হচ্ছে 26 তারিখে রাত 8টার সময় আমি লাইভে আসবো, অবশ্যই লাইভটা জয়েন করবে আর শেয়ার করবে। শেয়ার খুব কম করো তোমরা, কমেন্ট তো ভালো করো, লাইকও করে দাও, বাট শেয়ার কিন্তু দেখি খুবই হয়তো 30টা 40টা, যেখানে 60 জন 70 জন একটা টাইমে পুরো হাই রিচ যায়, কি করে মানে 30-40টা শেয়ার হয় I don't know, ঠিক আছে। I want to you lead my life, take charge of my life, I love you the way organized my life, make my life emotionally, mentally and physically and fulfilling. তো তোমরা না অনেক বন্ডিংটা তোমাদের খুব ভালো, লাভিং কেয়ারিংওয়ালা আছে, অ্যান্ড তোমাদের একে অপরের সঙ্গে যে বন্ডিংটা আছে সেটা হয়তো আরও হয়তো পাঁচটা তোমাদের রিলেশনশিপ ছিল, কিন্তু এই যে রিলেশনশিপটা এখন যার জন্য তুমি রিডিংটা দেখছো তার সঙ্গে তোমার একদম একদম সোল টু সোল কানেকশন মনে হয়। এবং সোলমেট কানেকশন মানে কি গিভ অ্যান্ড টেকটা অবশ্যই ভালো হবে। আর খুব বেশি টুইন ফ্লেম কানেকশানের ইলিউশনে ফেসো না, সময় নষ্ট, টাকা নষ্ট, সব কিছু নষ্ট। দেখো, শিব শক্তি হওয়া বা রাধা কৃষ্ণ হওয়া এত সহজ বিষয় নয়। সবাই নিজেকে টুইন ফ্লেম বলতে ভালোবাসে, কিন্তু শিব শক্তি হওয়া এত সহজ শিব শক্তি সেখানে কোনোদিন শারীরিক প্রেমের প্রাধান্য পায়নি, সেখানে সবসময় কি আত্মার প্রেম। রাধাকৃষ্ণ সবসময় আত্মার প্রেম, মা শারদা রামকৃষ্ণ আত্মার প্রেম। তো সেরকম হতে গেলে তপস্যা করতে হয়। সবাই যদি বলে আমি টুইন ফ্লেম, আমি টুইন ফ্লেম, আমি টুইন ফ্লেম, তো ভাই গেলে মানে সময় নষ্ট, আর কিচ্ছু না, ঠিক আছে। আমরা সবাই সোলমেট কানেকশানে আছি অ্যান্ড এই কানেকশনটাকে বেটারও করতে পারি, এটা আমার হাতে রয়েছে, আর খারাপও করতে পারি, এটাও আমার হাতে রয়েছে। এবার চয়েস তোমাদের কাছে আছে। অ্যান্ড অ্যাফার্মেশন দিতে বারবার বলো না যে everything working out for me, আমার জীবনে সব কিছুই আমি সহজভাবে পেয়ে যাই, এভরি ওয়ান্স লাভস মি, আমার পার্টনার আমাকে ভীষণ ভালো লাগে, we are already married and we are already happily married. And after marriage তোমার কী ফিলিংস থাকবে? ওয়াও, thank god আমার বিয়েটা হয়ে গেল, বাপরে কত তপস্যা করে বিয়েটা করলাম। বার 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 এরকম অ্যাফার্মেশন দিতেই থাকো, তবেই তোমার সাবকনসিয়াস মাইন্ডে ওটা যাবে। অ্যান্ড তোমার পার্টনার তোমাকে বলছে হ্যাঁ আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। এগুলো ইমাজিন করো যে সে তোমাকে এই কথাগুলো বলছে। তোমরা যদি এটা করতে পারো, মাহারাতি হাসিল করতে পারো, এটা কল্পনা শক্তি বাড়াতে পারো, তো কোনো স্পেল করানোরও দরকার হবে না, কোনো টেকনিকও ফলো করানো দরকার হবে না। একটা টেকনিক যে অ্যাফার্মেশন আর ভিজুয়ালাইজেশন যদি করো তো তোমার ম্যানিফেস্টেশন জলদি হয়ে যাবে। আর খুব যদি কান্নাকাটি করে অ্যাফার্মেশন করো কোনো কাজ লাগবে না, ঠিক আছে? ওকে, I wish তোমাদের এই রিডিংটা আর অ্যাফার্মেশনগুলো কোথাও না কোথাও গাইডেন্স দেবে। যদি পার্সোনাল গাইডেন্স চাও অবশ্যই যোগাযোগ করো। Thank you so much, love you all, bye, tata.